বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে যে কাহিনীটি নিয়ে হাজির হয়েছি তার নাম হচ্ছে কচ্ছপ ও রাজহাঁস। এক জলাশয়ে দুটি রাজহাঁস ও একটি কচ্ছপ বাস করত। তাদের মধ্যে ছিল খুব ভাব। গরমকাল, আকাশে মেঘের দেখা নেই, তাই জলেরও দেখা নেই। সব জলাশয়ে জল শুকিয়ে কাঠ, শুধু সেই জলাশয়ে সামান্য জল ছিল, হয়তো তাও কয়েকদিনের মধ্যেই শুকিয়ে যাবে। অনেক ভেবে রাজহাঁসেরা ঠিক করলো তারা এই জলাশয় ছেড়ে চলে যাবে। তবে কচ্ছপের কি হবে? রাজহাঁস দুটো সাথীর বাঁচার উপায় খুঁজতে লাগলো। একদিন সেই জলাশয়ের ধারে এসে দাঁড়ালো দুজন রাখাল। একজন অন্যজনকে বলল, জানিস, এই জলাশয়ে একটা কচ্ছপ থাকে, কালই এই জলাশয়ের জল ছেঁচে কচ্ছপটা ধরে নিয়ে যাব। সে কথা শুনে কাছিম তো ভয়ে মরে। রাতে সে রাজহাঁসদের বলল, তোমরা আমাকে কোথাও নিয়ে চলো, নইলে কালই রাখালরা আমাকে ধরে নিয়ে যাবে। রাজহাঁসেরা বলল, তুমি তো আমাদের মতো উড়তে পারো না, কিভাবে যাবে আমাদের সাথে? তবে আমার কি উপায় হবে? কচ্ছপটি জিজ্ঞাসা করল। রাজহাঁসেরা বলল, একটা উপায় আছে। আমরা একটা মোটা লাঠির দুধারে ঠোঁট দিয়ে চেপে ধরে রাখবো, আর লাঠির মাঝখানটা তুমি কামড়ে ধরে থাকবে ভালো করে, তারপর তোমাকে নিয়ে আমরা উড়ে যাব। এই কথা শুনে কচ্ছপ তো বাঁচার আশায় খুব খুশি হলো। তবে রাজহাঁসেরা কচ্ছপকে বারবার সাবধান করে দিল, সাথী, তুমি এই সময় একেবারে মুখ খুলবে না, তাহলে লাঠি থেকে খসে মাটিতে পড়ে যাবে। কচ্ছপ বলল, না, আমি কিছুতেই কথা বলবো না। যথারীতি পরের দিন সকালেই রাজহাঁসেরা তাদের সাথীকে নিয়ে উড়ে চলল মাঠের উপর দিয়ে। লাঠির দুপাশে ধরে রেখেছিল রাজহাঁস দুটি, লাঠির মাঝখানটা কচ্ছপটি ধরে রাখল। মাঠে চাষিরা লাঙল দিয়ে চাষ করছিল। তারা সেই দৃশ্য দেখে চিৎকার করে উঠল। লাঙল ফেলে তারা ছুটতে লাগলো। কচ্ছপের দিকে তাকিয়ে তারা বারবার বলতে লাগলো, আহা, যদি কাছিমটা নিচে পড়ে যায় তাহলে মজা করে খাওয়া যাবে। তাদের কথা শুনে কচ্ছপের বেশ রাগ হলো, তবুও সে তার রাগ চেপে রইল। তবে চাষিরা বারবার সে কথা বলায় সে রাগে দিশাহারা হয়ে চিৎকার করে বলে উঠল, তোরা ছাই খা। যেমনই বলা অমনি কচ্ছপটা লাঠি থেকে খসে মাটিতে পড়ে গেল। চাষিরা অমনি সেটাকে কুড়িয়ে নিয়ে চলল ভোজের আয়োজন করতে। বন্ধুরা, মনে রাখবে, অযথা রাগের বশে ধৈর্য হারালে নিজের বিপদ নিজেই ডেকে আনে। মনে রাখবে, আমাদের জীবনের রাগ হচ্ছে সবথেকে বড় শত্রু।
তাই নিজের রাগকে এখন থেকে বশ করতে শেখো। ঈশ্বরের আশীর্বাদে এবং গুরুজনদের আশীর্বাদে তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।